আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। নতুন আরেকটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো বাংলাদেশে আসার পর থেকে ট্রাই করছি সকাল সকাল ঘুম থেকে ওঠার, কারণ সকালে ঘুম থেকে উঠলে সারাদিনের বরকত পাওয়া যায়। আর এখন যেহেতু দিনটা ছোট, তাই সকাল সকাল না উঠলে দেখা যায় দিনের কোনো হিসাব পাই না। এদিকে সকাল সকাল আমাদের বাড়িতে পিঠা বানানো ধুম পড়েছে। তো এখানে গুল্লি পিঠা বানানো হচ্ছে। আমাদের বাসায় এটাকে গুল্লি পিঠাই বলা হয়, অনেক জায়গায় চই পিঠা, মেরা পিঠা নামেও পরিচিত। আর কিচেনে এসে দেখি যে এখানে নুনের পিঠা বা নুনের হান্দেশ ভাজা হচ্ছে। আমাদের সিলেটের ঐতিহ্যবাহী পিঠা হচ্ছে নুনের পিঠা বা নুনের হান্দেশ। এই পিঠা না হলে মেহমানদারি যেন হয়ই না। বিশেষ করে গ্রামে কারো বাড়িতে বেড়াতে গেলে নুনের পিঠা তো অবশ্যই থাকে। দুধ চা বা লিকার চায়ের সাথে নুনের পিঠাটা খেতে খুবই মজা লাগে। তো এদিকে আমাদের সকালে নাস্তা রেডি। এখানে গুল্লি পিঠার সাথে খাওয়ার জন্য গরুর মাংস ভুনা, পাকা পেঁপে আর নুনের পিঠা। আমার আইব সোনাও ঘুম থেকে উঠে গেছে, তো ওকে সিরিয়াল দিয়ে দিয়েছি। ওয়ারিদ এখনও ঘুম থেকে উঠেনি, ও ঘুমে। আসলে রাতে ঘুমাতে ঘুমাতে অনেক দেরি হয়ে যায়, বাচ্চারাও খেলাধুলা এত বেশি ব্যস্ত থাকে, রাত দেড়টা দুইটা তো প্রতিদিনই বাজে ঘুমাতে ঘুমাতে। তো এখন আমাদের সকালের ব্রেকফাস্ট করে নিচ্ছি। গতকাল রাতে ঘুমাতে যাওয়ার আগে আমরা সবাই মিলে প্ল্যান করেছি যে আজকে ঘুরতে বের হব। আজকে যাব শ্রীমঙ্গলে। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা চা বাগানের দেশ শ্রীমঙ্গলে যাব আজকে বেড়াতে। সেই সাথে আমার বড় খালার বাড়িতেও বিকেলে দাওয়াত। দেশে আসার পর থেকে আমার গলা ভাঙা, তো এদিকে ভাবি আদা দিয়ে চা দিলেন। এই চাটা পান করার পর যদি গলাটা একটু ভালো হয় আর কি। যেহেতু দিনটা ছোট, একটু তাড়াতাড়ি বের না হলে দেখা যায় খুব তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়। তো এখন বাচ্চাদের কাপড় বের করে রাখলাম যে ওরা কি পরবে। বাংলাদেশে আসার পরে একটা জিনিস খেয়াল করেছি, সাদা কাপড় কেন জানি দেখতে একটু হলদে কালারের মতো লাগে। মানে ইংল্যান্ডে সাদা কাপড় পরাইলে সাথে ধবধবে লাগে, আর বাংলাদেশে এটাকে মনে হয় যে একটু ক্রিম কালারের মতো আর কি। তো যাই হোক, বাচ্চাদেরকে রেডি করে দিয়েছি, আমি নিজেও রেডি হয়ে গিয়েছি। এখানে ছোট দুইটা বাচ্চা বসে খেলা করছিল, এটা দেখে আয়ুব এগিয়ে এসেছে, ওদের সাথে কথা বলার চেষ্টা করছিল। তো আমরা বাংলাদেশে কি করছি সেটা কন্টিনিউ আমার হাজব্যান্ডকে আপডেট দিচ্ছি। তো খুব চেষ্টা করছিলাম বাচ্চাদেরকে নিয়ে কয়েকটা সুন্দর করে পিকচার তুলবো, কিন্তু সেটা হয়নি। আয়ুব এক জায়গায় বসলে ওয়ারিদ গিয়ে আরেক জায়গায় বসে। তো ওদেরকে ডাকতে ডাকতে আমি নিজেই টায়ার্ড হয়ে গেছি। তো আমি যে ড্রেসটা পরেছিলাম পরে অবশ্য সেই ড্রেসটা চেঞ্জ করে আরেকটা ড্রেস পরেছি, জানি না কেন মানে ড্রেসটা পরার পরে আমার অতটা পছন্দ হয়নি। এর মধ্যে যে হিজাবটা পরেছিলাম সেই হিজাবে একটু দাগ লেগে গিয়েছিল, তাই চটজলদি করে ড্রেসটা চেঞ্জ করে নতুন আরেকটা ড্রেস পরে এসেছি।
তো এখন সেই সুন্দর চিরসবুজ ধান ক্ষেত দেখে দেখে আমরা যাচ্ছি। বের হওয়ার কথা ছিল সকাল এগারোটার মধ্যে, কিন্তু বের হতে হতে আমাদের প্রায় সাড়ে বারোটার মতো বেজে গিয়েছিল। তো আমাদের বাড়ি থেকে শ্রীমঙ্গল যেতে প্রায় এক ঘন্টার মতো সময় লাগবে। বাংলাদেশে যখনই আসা হয় শ্রীমঙ্গল সবসময় যাওয়া হয়, কারণ জায়গাটাই এমন, আসলে মিস করার মতো না। প্রতিবার আমাদের ডিসেম্বরে দেশে আসা হয়, তো এবার ডিসেম্বরের আগেই চলে এসেছি। আর এই সুন্দর সবুজ ধান ক্ষেত দেখতে পাচ্ছি। ডিসেম্বরে আসলে যেটা হয়, ধান কাটা হয়ে যায় আর শুধু খালি মাঠ দেখা যায়। আর এখন সুন্দর সবুজ আর সবুজ, মানে যেদিকে তাকাই সেদিকে মনে হয় তাকিয়ে থাকি। আর সবুজ কালার কিন্তু আমাদের চোখের জন্য অনেক অনেক ভালো, খুব শান্তি অনুভব হয়। আমার কাছে মনে হয় এখনকার যুগে সিনেমা নাটক থেকে মানুষ ভ্লগ দেখে বেশি। আমি নিজেও মাঝে মধ্যে ভ্লগ দেখতে পছন্দ করি, তবে সব টাইপের ভ্লগ না, যে ভ্লগে শিক্ষণীয় কিছু থাকবে, ভালো কাজ করার উৎসাহ পাবো। আমার দেশের প্রত্যেকটা ভ্লগে অনেক মায়া জড়ানো। আপনারা বিশ্বাস করবেন না, আমি যখন দেশের ভিডিওগুলো এডিট করতে বসি আমি এত এনজয় করি। ভিডিও এডিট করতে করতে কীভাবে যে সময় চলে যায় বুঝতেই পারি না। অনেক যত্ন নিয়ে ভালোবেসে এই ভ্লগগুলো এডিট করি। আমার কাছে অসাধারণ হলেও আপনাদের কাছে হয়তো এটা খুবই সাধারণ ভ্লগ, ওইরকম আভিজাত্যের ছোঁয়া বা বিলাসিতা নেই। তারপরও আমি বলবো যে এই টাইপের ভিডিওগুলাই কিন্তু আমাদেরকে মানসিক প্রশান্তি দেয়, যেই ভিডিও দেখে কোনো কিছু নিয়ে আফসোস করা থাকবে না। আমাদের আনন্দে আপনারাও আনন্দিত হবেন। যাই হোক, এখন আমরা শ্রীমঙ্গলের দিকে এগুচ্ছি। তো আমার আয়ুব গাড়িতে ওঠার একটু পরেই ঘুমিয়ে গিয়েছে। তো মাশাআল্লাহ আমার ছেলেটা গাড়িতে ওঠার সাথে সাথেই ঘুমিয়ে পড়ে। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে, এতে করে ওর সময় কাটে আর আমি শান্তিতে বসতে পারি। আমার ভ্লগে মৌলভীবাজারের অনেক রাস্তাঘাট, খাল বিল দেখতে পারবেন। আমি ইচ্ছে করে এগুলো রেকর্ড করেছি। হয়তো অনেক আপুরাই দেশের বাইরে থাকেন আমার মতো, তো এই জায়গাগুলো দেখলে আপনাদের স্মৃতি মনে পড়বে। হয়তো কারো বাড়ির সামনে দিয়ে আমি যাচ্ছি, সেই বাড়িটা চোখে পড়বে। এটার যে কি খুশি, কি আনন্দ, এটা আসলে বলে বোঝাতে পারবো না, কারণ মাঝে মধ্যে আমি সেটা ফিল করি। ওই জন্যই ইচ্ছে করেই আমি জায়গাগুলো একটু রেকর্ড করেছি। যেমন এখন শ্রীমঙ্গলের বাজার দিয়ে আমরা যাচ্ছিলাম, এই জায়গাটা হয়তো রেকর্ড না করলেও হতো, তারপরেও রেকর্ড করছি, কারণ এখানে হয়তো অনেকের স্মৃতি জড়িয়ে আছে। হয়তো অনেক আপুরাই এখানে হেঁটে হেঁটে স্কুলে গিয়েছেন, কলেজে গিয়েছেন। তো আমি নিজেও অনেক বছর পর এই রাস্তা দিয়ে যাচ্ছি, তো খুবই ভালো লাগছিল। আসলে বাংলাদেশে আসার পরে গাড়িতে আমি একটা মুহূর্তের জন্য চোখটা বন্ধ করি না। একে তো ভয় করে, কারণ বাংলাদেশের রাস্তাঘাটে যখন গাড়ি চালানো হয়, কখন কোন গাড়ি সামনে আসে, রিক্সাকে কে ধাক্কা দেয়, এটার আসলে কোনো ভরসা নেই। তাই সব সময় চোখ খোলা থাকে। সেই সাথে প্রাকৃতিক সৌন্দর্য, যানজট যাই আছে সব কিছু আমি উপভোগ করি। তো কথা বলতে বলতে আমরা কিন্তু চলে এসেছি আমাদের সেই চিরসবুজ চায়ের দেশ শ্রীমঙ্গলে।
কি সুন্দর লাগছে তাই না? চা বাগানের দিকে সারাদিন আপনি তাকিয়ে থাকতে পারবেন, খুবই ভালো লাগে। দুই দিকে চা বাগান আর মাঝখানে রাস্তা। এই চা বাগান দেখার জন্য অনেক দূর দূর থেকে মানুষ আসেন। তো আলহামদুলিল্লাহ আমরা চায়ের দেশের একদম কাছে থাকি। তো এখন আমরা গ্র্যান্ড সুলতানের পাশ দিয়ে যাচ্ছি। গ্র্যান্ড সুলতানে অনেক আগে এসে আমরা থেকেছিলাম। কেন জানি আমার এতটা ভালো লাগে না। আপনারা কেউ কেউ শুনলে হয়তো হাসবেন বা আমাকে বকা দিবেন যে এত সুন্দর একটা হোটেল উনি বলে ভালো লাগে না। আসলে ওইখানে যে টাইপের জিনিস এগুলো লন্ডনে আমাদের অ্যাভেলেবল আছে। সো আমি বাংলাদেশে আসলে সেই জিনিসগুলোই খুঁজি যেগুলো লন্ডনে নেই বা আমি লন্ডনে থাকলে মিস করি। তো আমরা এখন চলে এসেছি লেমন গার্ডেনে। লাস্ট টাইম যখন আমরা বাংলাদেশে এসেছিলাম তখনও এই রিসোর্টে এসেছি। আমার কাছে বেশ ভালো লেগেছে, বাচ্চারাও অনেক এনজয় করেছে। তো এবারও আসলাম। খুবই সুন্দর একটা জায়গা রিল্যাক্স করার মতো, আর বাচ্চারাও খুব এনজয় করবে। যেহেতু আমরা ডে ভিজিট করতে এসেছি তাই আমার ভাই টিকিট কাউন্টার থেকে টিকিট নিয়ে নিচ্ছিলেন পার পারসন থ্রি হান্ড্রেড করে, মানে তিনশো টাকা করে। তো এখন আমরা রিসোর্টের ভিতরে ঢুকছি। আর লেমন গার্ডেন রিসোর্টটা ভালো লাগার আরেকটা কারণ আপনাদেরকে একটু পরেই বলবো। তো এখন আমরা চলে এসেছি গাড়ি পার্কিং এরিয়াতে। তো গাড়ি থেকে নেমেই ওয়ারিদ আর আয়ুব সোজা হাঁটা শুরু করে দিয়েছে ওদের কাজিনদের সাথে। বিকেলে যেহেতু আমাদের বড় খালার বাড়িতে যাব তাই আমরা একটু সেজেগুজে এসেছি। যেমন আমার ভাবি শাড়ি পরে এসেছেন, আমি গর্জিয়াস একটা থ্রি পিস পরে এসেছি। যদি খালার বাড়িতে না যেতাম তাহলে হয়তো লং ড্রেস টাইপের কিছু একটা পরে আসতাম। তবে যাই হোক, আশেপাশে তেমন কোনো মানুষ ছিল না, তাই কোনো সমস্যা নেই, আমরাই শুধু। তো এখন বাচ্চাদেরকে বাম্পার কার চড়ানোর জন্য বসিয়ে দিলাম। তো আমার ওয়ারিদ আবার বাম্পার কার খুব পছন্দ করে। আমি বাবার বাড়িতে আসার পর আমার বড় বোনের আসার অপেক্ষা করছিলাম যে আপা আসলেই বেড়াতে বের হব। সো গতকালকেই আপা এসেছে, তো আজকে থেকেই আমাদের প্ল্যান শুরু বা বেড়ানো শুরু হয়ে গেছে। তো এদিকে ওয়ারিদ ওর খালার সাথে বসেছে বাম্পার কারে, আর এখানে আয়ুব ওর আপুর সাথে বসেছে।
দেখি আঙ্কেল আঙ্কেল হাত বাড়াবো।
ইয়াল্লা মাই মানহা আমার ওয়ারিদ বাম্পার কার চড়ে খুব মজা পেয়েছে। লাস্ট টাইম তো ওর খালা ড্রাইভ করেছে বাম্পার কার, তো এবার যাচ্ছিল ও একা ড্রাইভ করতে। যাক, বাচ্চাদের মুখে হাসি ফোটাতে পেরেছি, এটাই শান্তি।
Are you done? High five.
ওইদিকে আমার ছোট বোন রিমা আইবকে নিয়ে এদিকে ওইদিকে দৌড়াদৌড়ি করছিল, খেলাধুলা করছিল ওর সাথে। তো এখন আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। অ্যাকচুয়ালি দু একদিন থেকে কমেন্ট দেখছি যে দু একজন আপু জানতে চাচ্ছেন যে আমার ছোট বোন কোথায়, ওকে আপনারা ব্লগে দেখছেন না, রিমা কোথায়। তো আমার খুব ভালো লেগেছে একটা জিনিস যে আপনারা আমার ছোট বোনের কথা মনে রেখেছেন, ওর নামটাও আপনাদের মনে আছে। অ্যাকচুয়ালি যেটা হয়েছে, এই কয়েকদিন আমার বোনের শরীরটা তেমন একটা ভালো ছিল না। আর শরীর ভালো না থাকলে কিন্তু কোনো কিছুই ভালো লাগে না। আমি আসার পর থেকে দু একদিন বাইরে বের হয়েছি, তাও আমার প্রয়োজনে। তো অসুস্থ থাকার কারণে ওকে আমি নিয়ে যাইনি। আমার আরেকটা ছোটো বোন আছে, আমার মামাতো বোন, তো ওকে নিয়েই আমি বের হয়েছি। তো আমার মামাতো বোনের বিষয়টা একটু পরে আসছি, তো আমার ছোটো বোনের কথাটা আগে বলে শেষ করি। তো ও অসুস্থ থাকার কারণে আসলে ওকে নিয়ে ওইভাবে আর বের হওয়া হয়নি। আর ও ক্যামেরাতে এতটা আসতে চাইতো না, যেহেতু ও ম্যাক্সিমাম টাইমই রুমে থাকতো। আর আমাদের বাড়িতে কিন্তু অনেকগুলো রুম, আমি জাস্ট একটা রুমই আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে আমার আম্মার রুম, যেখানে আমি বর্তমানে থাকি আর কি। তো ওই রুমেই সবাই আসেন, বসেন, খাওয়া দাওয়া হয়। তো ও যেহেতু অসুস্থ, তাই ক্যামেরা নিয়ে ওর সামনে আমি ওকে ডিস্টার্ব করতে চাইনি, ওকে একটা স্পেস দিতে চেয়েছি। ওই জন্যই আসলে ব্লগে দেখ মানে দেখেননি। তবে আমি ব্লগে সবসময় বলতাম আমরা এটা করছি, আমরা ওইটা করছি, আমরা এখন বসে আড্ডা দিচ্ছি। আমি এটাই ভেবেছি আমরা মানেই তো আমার পরিবারের সবাই, আসলে নাম ধরে হয়তো বলিনি, বাট ঠিক আছে, আপনাদের কৌতূহল থাকতেই পারে। আশা করি আপনাদের প্রশ্নের উত্তরটা আমি দিয়েছি। আর আজকে কিন্তু রিমা আমাদের সাথেই এসেছে। আমার বোনের শরীরটা আজকেও কিন্তু এতটা ভালো না, তবুও ওকে আমরা জোর করে নিয়ে এসেছি। বললাম যে বের হলে হয়তো ওর ভালো লাগবে। তো এখানে আসার পরে কিন্তু ভালোই লাগছিল, একটু উইক, দুর্বল, তারপরও কিন্তু বাচ্চাদের সাথে খেলাধুলা করছিল, গল্প সল্প করে ওর সময় কাটছিল। সো ইনশাল্লাহ নেক্সট ভ্লগ থেকে ওকে আগের মতো অ্যাক্টিভ দেখতে পারবেন। ওর শরীরটা এখন অনেক ভালো হয়েছে। আর আরেকটা প্রশ্ন আসে, আমি যে মাঝে মাঝে বের হই আমার ছোট বোনকে নিয়ে, ও আমার কয় নম্বর বোন, আমরা কয় বোন, কয়েকজন আপু জানতে চেয়েছেন। তো আমরা তিন বোন, আর ছোট্ট একটা বোনকে দেখতে পান, এটা হচ্ছে আমাদের মামাতো বোন। ওর নাম হচ্ছে মুনতাহা। তবে ও আমাদের নিজের বোন, মানে আমার মার পেটের বোনের মতোই আমরা ওকে স্নেহ করি, ভালোবাসি। আর আমাদের সাথে ও আমাদের বাড়িতেই আছে। আশা করি আপনাদের প্রশ্নের উত্তরগুলো দিতে পেরেছি। তো যাই হোক, এখন আমরা চলে এসেছি প্লে গ্রাউন্ডে। এখানে খুব সুন্দর বাচ্চাদের একটা প্লে এরিয়া আছে।
মজা লাগেনি গো?
এখানে ঢুকতেও মনে হয় পে করতে হয়েছে। আমার ভাই যেহেতু পে করেছেন, তাই আমি আসলে ওইভাবে বলতে পারছি না এক্স্যাক্টলি কত লেগেছে।
আছে। পুরো আয়ুব স্কুটার।
তো এদিকে আয়ুব ওয়ারি দুইজনই বেশ এনজয় করছিল মাশাআল্লাহ। বাচ্চারা বেশ কিছুক্ষণ প্লেগ্রাউন্ডে খেলাধুলা করার পর এখন আমরা বেরিয়ে পড়েছি। তো যাওয়ার পথে দেখলাম খুবই কিউট কয়েকটা খরগোশ। খরগোশ আমার অনেক বেশি ভালো লাগে, ওদের লাফালাফি দেখতে আরও বেশি ভালো লাগে। তো আজকে প্ল্যান ছিল যে লেমন গার্ডেনে এসে বাচ্চারা সুইমিং করবে, কিন্তু গতকাল থেকেই ওয়ারিদ আর আয়ুব দুজনেই সমানে কাশছিল, তাই আজকে আর পানিতে নামাইনি। তবে অন্য একদিন ওদেরকে নিয়ে আরেকটা সুইমিং পুলে যাব। তো আজকে বাচ্চারা সুইমিং পুল দেখার পরে ওরা চাচ্ছিল পানিতে নামতে, খেলা করতে, কিন্তু আজকে তো ওইভাবে প্রিপারেশন নিয়ে আসেনি। যাই হোক, এজন্য একটু আপসেটও ওয়ারিদ আর আয়ুব দুজনই। তো কিছু করার নেই আসলে, ওদের সুস্থ থাকাটা হচ্ছে ইম্পর্টেন্ট। আমরা বকুল ফুলের গাছের নিচ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। বকুল ফুলের এত সুন্দর ঘ্রাণ, মনে হচ্ছিল যে সারা রাস্তা জুড়ে বকুল ফুলের ঘ্রাণে মৌ মৌ করছে। এত বেশি ভালো লাগছিল। কত বছর পর যে বকুল ফুল সরাসরি দেখেছি আমি ভুলে গেছি, অনেক দিন পর। লাস্ট কবে হাতে নিয়েছি বকুল ফুল, কবে বকুল ফুলের গন্ধ শুকেছি তাও ভুলে গেছি। মজার কোনো খাবার খেলে মুখে যেমন স্বাদটা লেগে থাকে, তেমনি বকুল ফুলের ঘ্রাণটা মনে হয় যে এখনও আমার নাকে লেগে আছে। এত সুন্দর স্মেল, মাশাআল্লাহ। বকুল ফুল দেখার পর বকুল ফুল নিয়ে যে একটা গান, ওইটাই বারবার আমার মাথায় আসছিল। আর ওই গানটা নিয়ে ভাবলাম যে একটা ভিডিও করব, ওইটাই এখন শ্যুট করছি। আমার বোন ভিডিও করে দিচ্ছিলেন। তো আমি তো আসলে এইসবে এত পারদর্শী না। বারবার আমার বোনকে জিজ্ঞেস করছিলাম আমি ঠিকমতো দাঁড়িয়েছি কিনা, আমার এক্সপ্রেশন ঠিক আছে কিনা, যেহেতু এই জিনিসগুলো আমি একদমই পারি না। তো কোনো রকম একটা ভিডিও করেছি স্মৃতি হিসেবে রাখার জন্য। এই সুন্দর ফুলগুলো নিয়ে এসেছে আমার নিজ মানহা। এই কালারফুল ফুল দেখে এত বেশি ভালো লাগছিল। নামটা ওই মুহূর্তে মনে পড়ছিল না, তো সবাইকে জিজ্ঞেস করছিলাম এই ফুলের নাম কি।
তো ফাইনালি এই ফুলের নাম জানতে পারলাম, এটা হচ্ছে রঙ্গন ফুল। আগে জানতাম, ভুলে গিয়েছিলাম। তো অনেক বছর পর, আসলে সবসময় সব জায়গায় তো এই ফুলগুলো লাগানো থাকে না। বাংলাদেশে খুবই কমন একটা ফুল এটা, তবে আমাদের বাড়িতে নেই এই ফুলের গাছ। আমরা যখন শহরে ছিলাম ওই সময় বিল্ডিংয়ের আশেপাশে ছিল, তবে আমাদের বাড়িতে নেই। অনেকদিন পর এই সুন্দর ফুল দেখে এত বেশি এক্সাইটেড হয়ে গিয়েছিলাম যে কানে গুঁজে দেখছি যে আমাকে কেমন লাগছে। আসলে এগুলা নেকামি ছাড়ার কিছু না। তো যাই হোক, এদিকে দেখেন গাছপালারও শান্তি নেই, রেহাই নেই। যেখানে মানুষ সেখানে গাছপালাও শান্তি পায় না। তো এখানে দেখলাম আমার আম্মা আর ভাবি মিলে কি পাতা যেন ছিঁড়ছিলেন। তো আম্মাকে জিজ্ঞেস করলাম যে এই পাতা দিয়ে কি হবে, তো আম্মা বললেন এটা নাকি একটা ঔষধি পাতা, শরীরের জন্য নাকি খুব উপকারী। তো এই পাতা একদম জঙ্গল হয়ে গিয়েছে এক সাইড, তো ওইখান থেকে আম্মা কিছু পাতা ছিঁড়ে নিয়েছেন। বাসায় গিয়ে এই পাতা দিয়ে কি করবেন আম্মাই জানেন। লেমন গার্ডেনে বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর এখন আমরা বেরিয়ে পড়েছি। তো এদিকে দেখলাম ভ্যান ভর্তি আনারস। শ্রীমঙ্গলের এই ছোটো ছোটো আনারসগুলো খেতে এত বেশি মজা হয়। যাই হোক, এখন আমরা আমাদের বড় খালার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমাদের বড় খালার বাড়ি হচ্ছে শ্রীমঙ্গলেই, তাই লেমন গার্ডেন থেকে বড় খালার বাড়িতে যেতে এত বেশি সময় লাগেনি। তো এই তো আমরা আমাদের খালার বাড়ি এরিয়াতে চলে এসেছি। তো ওনাদের বাড়িতে যাওয়ার আগে একটা ছোট্ট পুল বা ব্রিজ ছিল, তো কয়েকদিন আগেই নাকি সেই ছোট্ট ব্রিজটা ভেঙে যায়। তো স্থানীয়রা মিলে এখানে বাঁশ দিয়ে ওনারা যাতায়াতের একটা ব্যবস্থা করেছেন, এটা নাকি টেম্পোরারি। আমার খালার বাড়ি আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে। তো এখানে এসে দেখি অনেকগুলো বাচ্চা কাচ্চা দাঁড়িয়ে আছে। মাশাআল্লাহ, এত কিউট কিউট সবগুলো বাচ্চা। আর ওইদিকে মাঠে বাচ্চারা খেলাধুলা করছে। তো খালার বাড়িতে আরও কিছুক্ষণ হেঁটে যেতে হবে, যেহেতু ব্রিজ ভাঙা তাই গাড়ি ওইদিকে নেওয়া যাচ্ছে না, নাইলে খালার বাড়ির ভেতরেই গাড়ি ঢুকতো। তো এই রাস্তাটা এখন আমাদেরকে হেঁটেই যেতে হবে।
আল্লাহ। এখন একজন একজন হলে যাও, আমি উঠতাম না। আল্লাহ, ও আল্লাহ গো, আমার পা হাতে খাফের।
আম্মা গো, তোমার বইনের বাড়ি যাইরা তোমার ফিলিংস কি তাও?
আমার আয়ু বাড়িতে ঢোকার আগেই হাঁস মুরগি নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে।
ফিলিংস হইবা কিতা? মাই বইনের লগে দেখো সাক্ষাৎ হইব, এটা একটা
তো যাই হোক, সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা দিন কাটালাম। অ্যাকচুয়ালি খালার বাড়িতে আসার পর তেমন একটা ভিডিও করতে পারিনি। আয়ুব আর ওয়ারিদ দুজনই সারাদিন হাঁটাহাঁটি করার পর নানু বাড়িতে এসে এত টায়ার্ড, ওরা চাচ্ছিল আমার ফোন দেখতে, সো ওদের হাতেই most of the time phone ছিল, তাই ওইভাবে আর কোনো ভিডিও করতে পারিনি।
আমি নেই ভাই।
যাই হোক, আশা করি আপনাদের কাছে আজকের ব্লগটি ভালো লাগবে। সামনের ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।